হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একটা ভিডিও। এটা আশা করি তোমরা সবাই এই প্রবলেমটা ফেস করছো। প্রবলেম এটা ঠিক না, তবুও একটা প্রবলেম বলতে পারো। তো যারা আমাদের মতো ক্রিয়েটার আর কি, ছোটো ছোটো ক্রিয়েটার, তো যা মানে এটা আমরা ফেসবুক, আমরা কেন, যারা বড় ক্রিয়েটার তারাও হয়তো এটা ফেস করে, কিন্তু তাদের যেহেতু অনেক দিনকার অভিজ্ঞতা, তারা হয়তো এটাতে কান দেয় না, কিন্তু আমাদের মতো ছোটো ক্রিয়েটাররা এইসব বিষয়ে কিন্তু খুব কান দিই। তো বিষয়টা কি? বিষয়টা এটাই হচ্ছে যে যখনই আমরা ফেসবুকটা অন করছি তখনই আসছে কি যে যারা আমার এই ভিডিওটা দেখছো তারা কমেন্ট করো, আর যারা আমার ভিডিওতে কমেন্ট করেছে তাদেরকে লাভ রিয়াক্ট দিয়ে আসো, তাদেরকে ভালো ভালো কমেন্ট করো, অনেক গঠনমূলক কমেন্ট করো, তাহলে তোমার ফলোয়ার্স বাড়বে, তোমার ওয়াচ টাইমটা ফুলফিল হবে, এইসব অনেক কথা বলছে। কিন্তু আদৌ কি এটা সত্যি? আগে আমি এটা ভাবতাম যে না সত্যি এটা হয়তো হতে পারে, এর জন্য তোমার এঙ্গেজমেন্টটা বাড়বে, রিচ অনেক বাড়বে। তো এটার জন্য অবশ্যই কিছুটা হলেও সত্যি, কিন্তু কিছুটাই মানে বাকিটা কিন্তু সত্যি না। হ্যাঁ, এটা বলতে পারো যে যদি তুমি অনেকের সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাদের যদি ধরো এঙ্গেজমেন্ট বাড়াতে চাও, তাহলে অবশ্যই অন্যকে কমেন্ট করতে হবে। তবে সবাই যেমন বলছে না যে তোমার সামনে যাদেরই ভিডিও আসবে তা ওই ভিডিওতে তুমি লাইক কমেন্ট করো, ভালো ভালো গঠনমূলক কমেন্ট করো। তো এখন তো ফেসবুক খুললেই মানে কি বলবো, মানে অতি জঘন্য জঘন্য আর কি এ আসে, তো রিলস চলে আসে। তো আমার না ইচ্ছা হলেও আমি তাতে কেন কমেন্ট করব, কেন কমেন্ট করব আমি? আমার যদি না ইচ্ছা হয়, আমার যদি তাকে ভালো না লাগে, তাহলে কেন আমি কমেন্ট করব? তো এইভাবেই মানে কোনো ফেসবুক কিন্তু কখনোই বলে দেয়নি যে তোমার সামনে যেই ভিডিও আসবে তুমি তাকেই লাইক করবে, তা কমেন্ট করবে, আর তার ভিডিওতে যারা আছে তাদেরকে লাইক করবে, কমেন্ট করবে, এরকম কিন্তু ফেসবুক বলে দেয়নি। তোমার যাকে ভালো লাগবে তুমি তাকে ফলো করবে, যাকে ভালো লাগবে তুমি তাকে কমেন্ট করবে, যাকে ভালো লাগবে তুমি তাকে লাইক করবে। তবে হ্যাঁ, অবশ্যই ফেসবুকের গাইডলাইন্সে এটা আছে যে তুমি কাউকে খারাপ কোনো কথা বলবে না, যাই কিছু কমেন্ট করো না কেন তোমার যেন সেই কমেন্টটা পজিটিভ হয়, কোনো নেগেটিভ কমেন্ট যেন না হয়। তো এরকম আমার পেজেতেও অনেক আছে যে কমেন্টগুলো আসে যে মানে অনেক নেগেটিভ নেগেটিভ comment আসে, পাই আমি যখন দেখি আর কি, তখন খারাপ লাগে। তবে আবার এটা বলে নিজেকে সান্ত্বনা দিই, আরে আমাকে খারাপ কমেন্ট করছে তো আমার কি হচ্ছে, আমার তো কিছুই হচ্ছে না, যে খারাপ কমেন্টটা করছে তার পেজের ক্ষতি হচ্ছে। তো তোমাদেরকে এটাই বলবো, কাউকে খারাপ কমেন্ট করো না, কাউকে কোনো নেগেটিভ কমেন্ট করো না। তুমিও চাইবে যতটা পারো সবাইকে ভালো ভালো কমেন্ট করতে, যেমন সুন্দর হয়েছে ভিডিওটা, তোমার অবশ্যই যদি ভালো লাগে পুরোটা দেখবে, ভালো না লাগলে পুরোটা দেখবে না। এরকম তো ফেসবুক বলে দেয়নি যে প্রত্যেকের ভিডিওটা প্রত্যেকটা মানে পুরোটা দেখতে হবে তবেই তোমাদের ফলোয়ার্স বাড়বে, এরকম কিন্তু ফেসবুক বলে দেয়নি। হ্যাঁ, এরকম মানে অনেক ভুল কথা অনেকজন এরকম বলছে, আমিও এই ভুল কথার শিকার হয়েছি, অনেকবার এরকম করেছি। কিন্তু আমি এখন মানে ব্যক্তিগতভাবে রিয়েলাইজ করেছি যে এটা কখনোই ফেসবুক বলে দেয়নি যে তোমার ভিডিও কারোর ভালো না লাগলেও তোমাকে জোর করে বসে বসে দেখতে হবে, এটা কিন্তু না। তোমার ভালো লাগলে তবেই তুমি ফেসবুকে পুরো সব ভিডিওগুলো দেখবে, তোমার ভালো না লাগলে তুমি স্কিপ করে বেরিয়ে যাবে, কোনো ব্যাপার না। তবে কাউকে তুমি নেগেটিভ comment করে আসবে না, কারণ তুমি যদি একটা পেজ চালাও তো নেগেটিভ comment করলে তোমারই পেজের ক্ষতি হবে। তো যদি ভিডিওটা তোমাদের একটু কোনো মনে হয় যে ঠিক আছে তোমরাও বুঝতে পেরেছো, তাহলে অবশ্যই ভালো লাগলো, আমারও খুব ভালো লাগলো যে আমি আমার নিজের অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা comment করে দিও, না হলে না comment করে বেরিয়ে যাবো, কোনো জোর নেই কারোর উপরে।